আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছাদে এত সুন্দর মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, দেখুন পাতাগুলো কত বড়, ছোট থেকেই এরকম পাতা। আমি আর প্রচুর খাবার দেই তো, সবজি কাটা যত কিছু, তারপরে যা কিছু থাক না কেন সবই, আর ঠিক মতো পানি দেই দুই বেলা, সকালে একবার দেই ভোরে, আর দিই সন্ধ্যার আগে, কারণ মাটিটা যখন আমার ঠান্ডা হয়ে যায় তখন বেশি কাজ করছে। সেদিন মাত্র আমি আপনাদের দেখালাম, ছোট্ট ছিল গোড়াটা, আমি একটু আলগা করে ক্লিন করে দিলাম। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, আমি তো দেখেই অবাক। আর মাশাআল্লাহ ছিম গাছে দেখাচ্ছি আপনাদের, প্রচুর ছিম ধরেছে, বেশ কয়েকটা, 5টা টবে আমি লাগিয়েছি মিষ্টি কুমড়ো। ভাবছি কিভাবে আমি এটা কোথায় দিব, যে লাগিয়ে করেছি আমি টেবিলের মতো রড দিয়ে, সেটা হয়তো গরম হয়ে যাবে, সেজন্য ভাবছি কি করব। দেখুন এখানে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এখানে কিন্তু দুটো গাছ, দুটোই রেখেছি, খাবার প্রচুর দিব, তাতে কোনো সমস্যা হবে না। দেখুন কত ফুল ফুটেছে, একটু করে পানি দিয়ে যাই। পানি দেওয়ার স্প্রেটা নিয়ে আসিনি। সুন্দর লাগছে না দেখতে? এটাই মাত্র দুটো ফুটেছে, কারণ হয়তো পরে ফুটবে। একটু একটু করে পানি দিয়ে যাচ্ছি, যে পানিটা বেশি দেওয়া যাবে না। যেগুলো মরে গেছে ওগুলোর ফুলগুলো আমি ফেলে দিই, ফেলে দিয়ে ক্লিন রাখি। দেখতে অনেক ডিসেন্ট লাগে, কালারটা অনেক ডিসেন্ট। সবার বাগানেই আছে এটা। আর কি কি দিতে হয় কমেন্টে আমাকে জানাবেন আপুরা ভাইয়ারা, কি দিলে গাছটা সুন্দর থাকে। আমি এটা একটু পানি দিয়ে যাব। বলেছিলাম না আমার ছোট্ট গাছ, দেখুন পেকে গেছে। কালারটা যেরকম সুন্দর এরকম খেতেও এটা সুস্বাদু, অনেক টেস্ট। এগুলো সবই পেকে যাবে।
রোজার মধ্যে আর আমার টমেটো কিনতে হয়নি, কারণ আমার গাছের যে কয়টা গাছ ছিল প্রচুর ধরেছে। ভেবেছিলাম যে এত হবে না, কিন্তু তার চেয়ে আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে। এত উঠিয়েছি, তারপরও আপনাদের আবার দেখাচ্ছি যে টমেটো আমার অনেক পেকে গেছে, আবারও উঠিয়ে নিয়ে যাব। কখনো উঠানো দেখানো হয়নি, একবার হয়েছিল, কিন্তু ক্যামেরার বাইরেই শুধু উঠানো হয়ে যায়, দেখানো হয়নি যে উঠাচ্ছি, একবার দেখিয়েছি। কিন্তু এত টমেটো এত সুন্দরভাবে, কালারটা কত সুন্দর, তাই না? আমার কাছে ডিসেন্ট লাগছে। কালকে ছাদে আসতে পারিনি, গাছে একদম গাছের গোড়া শুকিয়ে সাদা হয়ে গেছে, সেগুলোতে পানি দিলাম, ভোরে চলে আসছি ছাদে। তারপরে এখন নিচে চলে যাব, লেবাররা চলে আসবে। আমি রান্না বান্না কোনো কিছুই দেখাতে পারছি না, কারণ এত ব্যস্ত, সব সময় আমার দৌড়াতে হয় উপরে নিচে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, আপনাদের জন্য আমি দোয়া করি আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমার কামনা সব সময়ই। দেখুন কত জামের মুকুল এসেছে। আমার জাম গাছটা একদম ছাদের থেকে বসে বসে জাম ছিঁড়ে খাওয়া যায়। আর জামগুলো এত মিষ্টি, এত বড় বড় টাটকা। দেখুন কত, দেখেছেন? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। আসসালামু আলাইকুম।